কারি হও নাই, আমার জন্য তুমি আলিম হও নাই, আমার জন্য তুমি হাফিজ হও নাই, তুমি আমার জন্য কিছুই না। তুমি কোরআন পড়েছিলে, মানুষ তোমাকে বড় কারি বলে ভূষিত করবে, মানুষ তোমাকে বড় আলিম বলবে, মানুষ তোমাকে বড় খতিব বলবে, মানুষ তোমাকে বড় ইমাম বলবে, মানুষ তোমাকে এমনভাবে বহু ধরনের উপাধিতে তোমাকে ভূষিত করবে। আর মানুষ দুনিয়ার জীবনে তোমাকে তা বলেও ফেলেছে, এটা যেহেতু মানুষের জন্য করেছো, আমি আল্লাহকে পাওয়ার জন্য তুমি কিছুই করো নাই। অতএব পাওয়ার যা তুমি দুনিয়ায় পেয়ে গেছো, এখানে আর কোনো পাওয়ার কিছুই নাই। ফেরেশতাকে বলবেন, রে ফেরেশতার দল, ওকে ধর, ধরে ধরে জাহান্নামের মধ্যে নিয়ে নিক্ষেপ কর। আরো জোরে বলবানি। এই হাদিসটা আমরা সবাই, আমি বলতেছি আর আপনারা শুনতেছেন, কিন্তু হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করার আগে তিনবার বেহুশ হয়েছেন। কয়বার? তিনবার বেহুশ হয়েছেন। হুশ ফিরে আসার পরে যখন বলতে চান আবার বেহুশ হয়ে যান। প্রথমবার আপনার এইরকম ভাবে যখন হুশ ফিরে আসে, দ্বিতীয়বার বলবেন তখন আবার বেহুশ হয়ে যান। কিন্তু তাদের মধ্যে কি পরিমাণ পরকাল ভাবনা ছিল, আল্লাহ ভীতি ছিল, কিন্তু এইগুলা আমাদের মধ্যে নাই। আল্লাহ পাকের কাছে আমাদেরকে বেশি থেকে বেশি চাইতে হবে, আল্লাহ একমাত্র তোমার জন্য আমরা যদি সামান্য কিছু আমল করে থাকি আর এটা তোমার জন্য হয়, এটা নাজাতের জন্য যথেষ্ট হইতে পারে। কথা বলেন ঠিক নেই দোস্ত বুজুর্গ? অতএব আমি যে মিম্বরে বসে কথা বলছি, হুজুর এসে কথা বলবেন, আরো যত ওলামায়ে কেরাম কথা বলবেন, যারা ইমামতের দায়িত্ব পালন করবেন, দ্বীনি নিসবতে যে লাইনে যেই কাজ করতেছেন, আমাদের সবার জন্য উচিত হলো এই ধরনের খাদিমিন ইসলামদের জন্য মন থেকে দোয়া করা, আল্লাহ এদের জবান থেকে যে কথাগুলা বাহির হয় এটা যেন এখলাসওয়ালা কথা বাহির হয়, এর কথার দ্বারা যেন তার নিজের ফায়দা হয়, শ্রোতার ফায়দা হয়, সকলের জন্য ফায়দা হয়। আল্লাহ কথার মধ্যে রিয়া থাকলে তুমি দূর করে দাও, আমাদেরকে রিয়াওয়ালা অন্তর থেকে হেফাজত করো, তাকওয়াওয়ালা অন্তর আমাদেরকে দান করো। চিল্লায় বলে আমিন। তাকওয়াওয়ালা অন্তর যদি না হয়, মুত্তাকি যদি না হয়, মুত্তাকি না হলে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ আল্লাহ বলেছেন যে আমি মুত্তাকিদের থেকেই সব আমল কবুল করে থাকি। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। কার কথা? কথা বলেন, কার কথা? অতএব দুষ্ট বুজুর্গ, যা করব কার জন্য? আরো জোরে, আল্লাহর নামটা একটু জোরে বলি, কার জন্য? আরো জোরে, কার জন্য? আল্লাহর জন্য। এই আল্লাহ আল্লাহ বলার কারণে এক আল্লাহর অলির কথা তফসিরের এক কিতাবে আমি নিজে পড়ে দেখেছি, এক মজলিসের মধ্যে শ্রোতাও অনেক, বক্তাও অনেক। এই মাহফিলের মধ্যে, আজকের মাহফিলের মধ্যে আমাদের একমাত্র বক্তা অলিপুরি হুজুর, ঠিক নেই? কথা বলেন ঠিক তো? একটা মাহফিল ছিল অন্তত 1000 বৎসর আগের কাহিনী বলছি, জারুল্লাহ জমশ্বরী মুতাজিলির একটা ওয়াকিয়া বলছি ফাঁক দিয়া, আমাদের যেন এনার্জি একটু বাড়ে, আল্লাহর নামটা যেন একটু বুলন্দ আওয়াজ আমরা তুলতে পারি, এই জন্য বলতে আছি একটা কথা। জারুল্লাহ জমশ্বরীর জমানার এক কাহিনী, মাহফিলের বক্তাও অনেক, শ্রোতাও অনেক, প্রত্যেকে বক্তব্য দিবেন একটা বিষয়ের উপর। এখানে যেহেতু আহলে ইলম ওলামায়ে কেরামও আছেন, আর আমরা যারা সাধারণরা আছি, আমরা সবার আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, ওই দিন মাহফিলের বিষয়বস্তু ছিল একটা, বক্তা একাধিক, শ্রোতা তো আর আসেনি। বিষয় হইল এই যে বলতো পৃথিবীতে সবচেয়ে পরিচিত শব্দ কোনটা, এটা হইল বিষয়। এখন বিভিন্ন বক্তা, হুজুর চলে আসলে আমার আলোচনা শেষ দিয়া দেবেন সব। আচ্ছা, বিষয় কয়টা? কথা বলেন, বক্তা একজন না একাধিক? একাধিক। পৃথিবীতে সবচেয়ে পরিচিত শব্দ কোনটা? এখন কেউ বলতেছেন পৃথিবীতে সবচেয়ে পরিচিত শব্দ দুনিয়া, কেউ বলতেছেন পৃথিবীতে সবচেয়ে পরিচিত শব্দ ইনসান, কেহ বলছেন জিন্নাত, কেহ বলছেন কোরআন, কেহ বলছেন মালাক ফেরেশতা। এইভাবে অনেকে অনেক কিছু পরিচিত শব্দ কি অনেকে বক্তব্য দিছেন। আর সর্বশেষে জারুল্লাহ জমশ্বরী রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, আপনারা যা বলছেন আমি কাহারও কথাকে নাকচ করি না, যে পরিচিত শব্দ এটা আমি নাকচ করি না, তবে আমি বলছি পৃথিবীর মধ্যে সবচেয়ে আরাফুল মারিফ, পরিচিতর মধ্যে আরো বেশি পরিচিত, সবচেয়ে বেশি পরিচিত যে শব্দ এটা আর কিছু না, তা হলো আল্লাহ। জোরে বলি একবার।
আরো জোরে। ভাইরা আমার, এই জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি, যেই জারুল্লাহ সম্পর্কে বলা হয় মা ফাহিমাল কোরআন ইল্লাল আরাজান, কোরআনকে কেউ বুঝে না দুই ল্যাংড়া ছাড়া। এই দুই ল্যাংড়ার মধ্যে এক ল্যাংড়া হলো জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি। জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি যখন ইন্তেকাল করলেন, স্বপ্ন যুগে একজন শাগরিদ তাকে দেখলেন আর বললেন, হুজুর আপনি তো এতেকাদের দিক থেকে মুতাজিলি ছিলেন, রব্বে করিম আপনার সঙ্গে কেমন মুআমালা করেছেন? জারুল্লাহ জামাখশারী রহমতুল্লাহ আলাইহি ফরমান, আল্লাহর আদালতে আমি আটকা পড়ে গিয়েছিলাম, কিন্তু ওই যে মাহফিলের মধ্যে সবাই বিভিন্ন শব্দ নিয়ে তারা পরিচিত শব্দ আখ্যায়িত করেছে, আমি যে বলেছিলাম আর কোনো কিছু পরিচিত হতে পারে না, সবচেয়ে পরিচিত শব্দ আল্লাহ। ওই কথা বলার কারণে রব্বে করিম আমার ব্যাপারে সিদ্ধান্ত পরিবর্তন করে আমাকে জান্নাতের মেহমান বানাইয়া দিয়েছে। অতএব আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলা একটু আওয়াজ দিয়া বললে আমি জানতে চাই গুনাহ হইব নি? আমার জানা মতো তো গুনাহ হওয়ার কথা নাই, আপনারা কি জানেন গুনাহ হইব? অতএব উচ্চ আওয়াজে বলবো তো ইনশাআল্লাহ। স্মরণ আছে তিন শ্রেণীর মধ্যে কয় শ্রেণীর কথা বলছি? দুই। তিন নম্বরে আনা হবে এক ধরনের দাতাকে, যারা দানবীর, যারা দানশীল, যারা সমাজসেবী, এই ধরনের এক শ্রেণী মানুষকে রব্বে করিমের কাছে ডাকা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হে আমার বান্দা, আমি আল্লাহ তোমাকে দয়া করে মায়া করে যেই অমূল্য সম্পদ জীবন দান করেছিলাম, তোমাকে অনেক সহায় সম্পত্তির মালিক আমি বানিয়েছিলাম, এত নিয়ামত পাইয়া তুমি তার কৃতজ্ঞতায় আমার জন্য আজ কি নিয়ে আসলা বলো? ওই দানবীর বলবে, আল্লাহ আমার তো কিছুই ছিল না, তুমি সব কিছু দান করেছো, আমি ছিলাম না দুনিয়াতে, আমাকে তুমি দুনিয়ায় দিয়েছো, কোনোদিন দুনিয়ায় যাওয়ার জন্য আমি চাই নাই, তুমি আমাকে বিনা চাওয়াতে দুনিয়ায় পাঠাইছো, আমার কিছুই ছিল না, আমাকে সম্পদ তুমি দান করেছো। আল্লাহ যা কিছু তুমি দান করেছিলে তোমার রাস্তার মধ্যে এমন কোনো হাত নাই, মসজিদে মাদ্রাসায় এতিম অসহায় অনাথ গরিব মিসকিনদেরকে আমি যত দান করেছি, আর কোনো উদ্দেশ্য না, একমাত্র তুমি মাওলাকে পাওয়ার জন্য আমি এগুলা দান করেছি। আল্লাহ, এমন কোনো খাত নাই এই লাইনে, তোমার রাস্তায় এমন কোনো খাত নাই যেই খাতের মধ্যে আমার কোনো অবদান নাই। যাই করলাম আল্লাহ, একমাত্র তুমি মাওলাকে পাওয়ার জন্য করেছি। আল্লাহ ডাক দেয়া বলবেন, তুমিও মিথ্যা বলছো। কি বলছো? কথা বলেন, জবান খুলে বলেন, কি বলেছ? রে দানবীর, দুনিয়ার মানুষ তোমার মনের খবর জানে না, কিন্তু আমি আল্লাহ তোমার মনের খবর জানি। আমরা একজন আর একজনের সঙ্গে সাক্ষাতে অনেক কথা বলি, কিন্তু আমার মনের খবর আপনি জানেননি, আপনারটা আমি জানিনি। কিন্তু আমার আল্লাহ ফরমান, রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম ইন তাকুনু সালিহিন ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গফুরা। আমার ভাইরা, আল্লাহ পাক ফরমান, হে বান্দা, দুনিয়ার মানুষ কেউ জানে না, আমি জানি। মানুষ তোমাকে সমাজসেবী বলবে, মানুষ তোমাকে দানবীর বলবে, এই জন্য তুমি কোরবানির বড় পশু তুমি আল্লাহর রাস্তায় কোরবানি করেছো, মানুষকে দান খয়রাত করেছো, মানুষকে তুমি সব সময় তোমার দানের হাত সব সময় তোমার বর্ধিত হয়েছিল, কিন্তু এটা মানুষের জন্য যেহেতু করেছো, মানুষ তোমাকে দানবীর বলে ফেলেছে। মানুষের কাছে যা পাওয়ার তুমি পেয়ে গেছো, আমার কাছে কিছুই নাই, তোমাকে আর কিছুই দেওয়া হবে না। ফেরেশতা ওকে ধরে ধরে নিয়ে জাহান্নামে নিক্ষেপ কর।